প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাই আমরা সবাই রান্না করতে জানি, তো আমি কিভাবে রান্না করছি সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর কথা নয়, চলে যাচ্ছি মূল পর্বে। এখন রান্না করব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আর ঘি দিয়েই কিন্তু আমি এই সেমাইটা রান্না করব। কোনো প্রকার তেল বা কোনো প্রকার মাখন টাখন দিয়ে রান্না করব না, ঘি দিয়ে রান্না করব। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম আছে আর কাঠবাদাম আছে, আর সাথে কিছু কিশমিশও দিয়েছি। তো এগুলাকে আমি প্রথমে ঘিতে একটু ভেজে তুলে রাখবো। খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নাই। কিশমিশগুলো যখন ফুলে উঠবে তখনই আমি নামিয়ে নিব। তো অলরেডি আমার বাদাম কিশমিশগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি এখন এই ঘিতে রান্না করব। এখানে আমি অয়েল ফুডের এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। এখানে দুশো গ্রাম লাচ্ছা সেমাই আছে, আমি দেড়শো গ্রাম রান্না করব। তো দেড়শো গ্রামের মাপটা আপনাদেরকে বলে দিব, আপনারা সেভাবে আমার মাপটা ফলো করলে পারফেক্ট একটা রেসিপি পেয়ে যাবেন বা হয়ে যাবে। তো আমি এখানে দেড়শো গ্রাম সেমাই ভেজে নিচ্ছি। প্রথমে যে ঘিটা ছিল সেই ঘিয়ের ভিতরেই, বাড়তি কোনো ঘি কিন্তু আর দেওয়া হয় নাই। তো প্রথমেই আমি ভেজে নিচ্ছি। লাচ্ছা সেমাই অনেকেই ভেজে রান্না করেন না, যেহেতু লাচ্ছা সেমাইটা কিন্তু ভাজাই থাকে। তো আমি বলবো আমার মতো একটু ভেজে রান্না করে দেখবেন, অনেক টেস্ট হবে। অনেকে যে রান্না করেন না তাও না, অনেকেও আবার ভেজেও রান্না করেন। তো আমার মনে হয় ঘি দিয়ে লাচ্ছা সেমাইটাকে আমরা যদি আবার একটু ভেজে নিই তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি হবে। তো খুব বেশি লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নাই, যেহেতু এই সেমাইটা কিন্তু ভাজাই থাকে। তো আমি ভেজে নিলাম, আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। আমি এখন এই কড়াইয়ে রান্না করব। এখানে আমি এক লিটার তরল দুধ দিয়ে দিলাম। এখানে গরুর দুধ দিয়েছি আমি। আপনারা চাইলে এখানে পাউডার দুধও গুলিয়ে রান্না করতে পারেন। তো আমি গরুর দুধ দিয়েছি। আর দুধটাকে কিন্তু আমি খুব সুন্দর করে জাল দিয়ে ঘন করে নিব। আর এখানে কয়েকটা মশলা দিয়ে দিয়েছি, দুই তিনটা হলো এলাচ আর সামান্য একটু দালচিনি দিয়েছি। আমি তেজপাতা দিই নাই, তেজপাতা যদি আপনারা দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। তো আমি এটুকু গরম মশলাই দিয়েছি, আমার কাছে খুব বেশি গরম মশলা কিন্তু ভালো লাগে না। তো দুধটাকে কিন্তু জাল দিয়ে বেশ খানিকটা ঘন করে নিব।
আপনি চাইলে এখানে গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন কিছুটা ঘন করার জন্য, তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। তো আমি দুধটা জাল দিয়ে ঘন করে নিব, তাতে করে টেস্টটা ভালো আসবে। সবসময় চেষ্টা করবেন গরুর দুধ দিয়ে রান্না করতে, গরুর দুধের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। তো আমি এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপের। চিনিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু চিনি কিন্তু খুব বেশি হলে সেমাইতে ভালো লাগে না, অনেক সময় আমারও বেশি হয়ে যায়। তো এটা একটু টেস্ট করে দেওয়াই ভালো। তো একটু টেস্ট করে আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দিয়ে আবারও ভালো করে জাল দিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আপনি আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি তখনই নোটিফিকেশনে পেয়ে যাবেন। আমি আশা করব বোনকে এতটুকু সহযোগিতা করবেন। আমার ভিডিও ভালো লাগলে এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকের খুব দরকার আমার, আপনাদের লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। তো এখানে আমি বাড়তি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। এগুলো থাকলে কিন্তু মুখে পড়বে, ভালো লাগবে না। তো এর যে ফ্লেভারটা সেটা অলরেডি চলে গিয়েছে আমার দুধের ভিতরে, এখন ওটার আর কোনো প্রয়োজন নাই। তো দুধটা কিন্তু একদম ফুটে উঠেছে আর দেখেন কতটা কমে গেছে আর বেশ ঘন হয়ে আসছে। সবসময় সেমাই রান্না করতে গেলে কিন্তু দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন আর দুধটা খুব ঘন করে ফুটিয়ে নেবেন, তাতে করে সেমাই রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। তো আমরা কিন্তু সবাই সেমাই রান্না করতে পারি, কিন্তু পারফেক্ট কয়জনের হয়, এটাই হলো কথা। তো আমরা চেষ্টা করব পারফেক্ট রান্না করার এবং সব কিছু পরিমাপ মতো যদি আমরা দিয়ে থাকি তাহলে অবশ্যই ভালো হবে। তো আমি এখানে দেড়শো গ্রাম সেমাইয়ের জন্য যে পরিমাপটা দিয়েছি এটাই পারফেক্ট পরিমাপ। আপনারা এটা ফলো করলে আপনাদের সেমাইটা অনেক সুন্দর হবে। যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি একটা বোলে নিয়ে নিয়েছি। যেহেতু লাচ্ছা সেমাই, এটাকে ফোটানোর কোনো প্রয়োজন নাই। আর যে বাদামগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলো আমি এখন এই সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। তো আমার দুধ কিন্তু হয়ে গেছে। আমি দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি, চুলাটা বন্ধ করে অবশ্যই একটু ঠান্ডা করে দিবেন। এবার আমি সেমাইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিছুটা দুধ রেখে দিয়েছি, একটু পরে দিব। প্রথমে আমি কিছুটা দিয়ে দিলাম, আর আমি এক কাপ মতো দুধ রেখেছি, এটাকে আমি পরে দিব। তো আপনারা চাইলে এখানে কিন্তু আরও বেশি দুধ জাল দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যারা নতুন রাঁধুনি আছেন, যখনই দেখবেন যে সেমাইটা একটু টেনে গিয়েছে তখনই আপনি যে দুধটা জাল দিয়ে রেখেছিলেন সেটা দিয়ে দিলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমার এটা ঠান্ডা হওয়ার পরে আমি বাড়তি যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম।
তো এটা আমি দুই দিন পরে খেলেও আমার ঘনত্ব কিন্তু এরকমই থাকবে, আমি একদিন পরে খেলেও ঘনত্ব এরকমই থাকবে। তো এর পরিমাপটা যদি আমরা ঠিকমতো বুঝি বা রান্না করি তাহলে কিন্তু দুধ সেমাই কখনোই এঁটে যাবে না, জাস্ট এরকমই থাকবে। আর আমার মনে হয় সেমাইটা একটু এরকম পাতলা হলেই ভালো হয়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুস্বাদু একটি রান্না হয়েছে, অনেক সুন্দর টেস্ট হয়েছে। আর আমার রেসিপি ফলো করে রান্না করে দেখবেন, আপনারাও কিন্তু সুন্দর টেস্টের একটি রেসিপি করতে পারবেন। আমি আশা করব আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন। এখন আমি কিছু গার্নিশ করে দিচ্ছি, সামান্য কিছু কিশমিশ দিয়ে, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কিছু বাদাম দিয়েও গার্নিশ করতে পারেন। তো দেখার জন্য, দেখা সৌন্দর্যের জন্য আমি এই সাজিয়ে দিচ্ছি। তো এই তো এই লুক আসছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আজ বিদায় নিচ্ছি।